আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Kazi Furniture two. আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাইসুল ইসলাম। এই খাটটি বার্নিশের আগে কিন্তু আমি লাইভ ভিডিও করেছিলাম, তো কথা দিয়েছিলাম যে বার্নিশের পরে কেমন হয়, কালার কেমন হয় সে নিয়ে আর কি বিস্তারিত একটি ভিডিও করব। তো যাই হোক, এই খাটটি কে অর্ডার করেছেন, কোথায় যাচ্ছেন, খাটটি কি কাঠ দিয়ে বানালাম, কি কি এটার সাথে দিলাম, এ নিয়ে বিস্তারিত কথা বলবো। খাটটি হচ্ছে মোহাম্মদ হালিমুজ্জামান ভাইয়ের, ওনার বাসা হচ্ছে ছিচল্লিশ বাই পাঁচ জি ঢালকানগর লেন, নাসির খানের বাড়ির পাশে, আইজি গেট, ফরিদাবাদ। তো সেখানেই কিন্তু এই ফার্নিচারটা ডেলিভারি যাবে। আরেকটি কথা হচ্ছে, ফার্নিচারের কিন্তু ওইখানে অনেক শোরুম আছে, তারপরও উনি আমাদের থেকে আগে পরে নিছেন, আমরা ভালো প্রোডাক্ট দেই বিধায় কিন্তু আলহামদুলিল্লাহ উনি আবারও এসে ওনার বোনের জন্য কিন্তু এটা মূলত অর্ডার দিয়েছেন। তো এই খাটটি আমি নিয়ে কথা বলবো এবং খাটের সাথে উনি কি কি নিয়েছেন সেটা নিয়ে কথা বলবো। চিটাগং সেগুন কাঠের খাট, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে। এই খাটটি আমার জানা মতে আমি প্রথম সলিড বানিয়েছিলাম। এই খাটটির মূল ডিজাইনটা ছিল আনসলিডের মধ্যে। এই যে যেটা দেখতেছেন আড়াই ইঞ্চি, পুরো পাকা আড়াই ইঞ্চি সলিডের মধ্যে করা, এবং এটার পিছনেও কিন্তু গামারি কাঠ করা, পিছনে কোনো কোনো বোর্ড ইউজ করা হয়নি। এবং বার্নিশটা দেখেন কেমন বার্নিশ, পুরো কাঠালি কালার বার্নিশ, এবং কাঠের যে ফাইবার কালার সেগুলো আপনারা দেখতে পারেন যে কাঠের কি ধরনের ফাইবার। চিটাগং সেগুন মানে হচ্ছে কাঠের মধ্যে কম বেশি আপনার কাঠের ফাইবার থাকবে, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের বৈশিষ্ট্য। হ্যাঁ, এই কাঠের কালার ফাইবার এগুলো দেখতেই পারতেছেন। এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে দিয়ে করা। এটা এই খাটের সাথে দুইটা অপশন আমরা রাখছি, একটা হচ্ছে গর্জনের বিছনা দিয়ে চাইলে নিতে পারবেন, সেগুনের বিছনা দিয়ে চাইলেও নিতে পারবেন। যদি গর্জনের বিছানা দিয়ে এই খাটটা নেন তাহলে ফিক্সড প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা, যদি সেগুনের বিছানা দিয়ে নেন তাহলে পরে বিয়াল্লিশ হাজার টাকা। আর সাথে কিন্তু উনি একটি চমৎকার একটি সাইড বক্স বানিয়েছেন, এটাও দেখতে পারতেছেন। সাইড বক্সটি হচ্ছে আপনার পাশে আমরা দেই সর্বোচ্চ দেড় ফিট, আঠারো ইঞ্চি টাইপের থাকে আর কি। আর খাটের একটা উচ্চতার মাপ অনুযায়ী করা, যাতে আপনারা সুন্দর মতো খাটে শুয়ে একটা ল্যাম্পলাইট বা একটা পানির জগ বা প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন। এখানে একটা ডোয়ার ব্যবহার করা হয়েছে, মানে একটা পাল্লা পাল্লা দেওয়া হয়েছে, আপনি একটু খুলে খুলে দেখাই। এবং উনি তো একটু শৌখিন মানুষ, দেখা গেছে সাইড বক্সের পিছনেও কাঠ দিয়েছে। তো এই সাইড বক্সটা আমি আপনাকে ঘুরে দেখাই, দেখুন পিছেও কিন্তু কাঠ ব্যবহার করে। হ্যাঁ, এই সাইড বক্সটা যদি আপনারা নর মানে দুই সুতার পিছনে গর্জনের বোর্ড দিয়ে ঘরের তলায় গর্জনের বোর্ড দিয়ে বানান, তা সেক্ষেত্রে এটার ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। আর যদি পিছনে কাঠ দেন তাহলে সেক্ষেত্রে আরো এক্সট্রা তিন হাজার টাকা বাড়বে। যদি পিছনে কাঠ দেন, ডোয়ারের তলায় কাঠ দেন, তাহলে এক্সট্রা তিন হাজার টাকা বাড়বে। আর যদি বোর্ড দেন তাহলে পড়বে আপনি এগারো হাজার টাকা। তারপর এক এক খাটের সাইড বক্স কিন্তু এক এক রকম দাম, সব খাটের সাইড বক্সের কিন্তু প্রাইসটা একরকম আসে না। ডিজাইন বেটে যেমন দেখা যায় শাহী পিলার খাটের শুধু একটা সাইড বক্সই অনেক পড়ে যায়, কারণ সেটার মধ্যে পিলারের ডিজাইন থাকে, নকশা থাকে, অনেক কিছু থাকে, যার কারণে ওই খাটের দামটাও কিন্তু একটু বেশি পড়ে। এবং সাথেই কিন্তু উনি একটা অর্থ প্লাস ম্যাট্রেস নিয়েছেন, সেটাও কিন্তু আমি আপনাদের দেখাই, অ্যাপেক্স অর্থ প্লাস ম্যাট্রেস। অর্থ প্লাস ম্যাট্রেসটা কেন সাজেস্ট করি, কারণ অনেক কোম্পানি ম্যাট্রেসের আছে, অনেক কোম্পানি আছে, সোয়াং আছে, অনেক বড় বড় কোম্পানি আছে, আরো লোকাল ব্র্যান্ড আছে, কিন্তু একমাত্র আমি নিজে অ্যাপেক্স ব্যবহার করে ফায়দা পাইছি, নিজে উপকৃত হয়েছি, এই জন্য বলি। কারণ এটা অর্থোপ্লাস ম্যাট্রেসের সার্টিফাই একটি ম্যাট্রেস। আপনাদের যদি শরীরের ব্যথা বেদনা থাকে, যে যারা পরিশ্রমের কাজ করেন, হাড়ের সমস্যা, তারা এই ম্যাট্রেসটা ব্যবহার করতে পারে। এই খাটটা হচ্ছে এই খাটের মাপে বানানো সাতান্ন ইঞ্চি পাশে, লম্বায় হচ্ছে আটাত্তর ইঞ্চি। তো এই মাপে যে ম্যাট্রেসটা বানান, তো এই ম্যাট্রেসের ফিক্সড প্রাইস পড়বে এগারো হাজার টাকা। আর বড় খাটের ম্যাট্রেসটা পরে সাড়ে বারো থেকে তেরো হাজার টাকা পরে, খাটের মাপ অনুযায়ী। কোনো খাটে দেখা যায় এক দুই ইঞ্চি বেশি হয়, কোনো খাটে এক দুই ইঞ্চি কম হয়, সেক্ষেত্রে একটু দামটা একটু উঠানামা করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।